আজকে ইনশাল্লাহ আমার কাছে দেড়শো প্লাস ছাগল আছে। সবসময় আমাদের কাছে এরকম দেড়শো প্লাস বা তার বেশি অ্যাভেলেবল থাকে ছাগল। আজকে ইনশাল্লাহ আপনাদেরকে ধামাকা অফারে একদম সর্বনিম্ন রেটে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাবেন, খামার উপযোগী এবং যারা নতুন খামার করবেন তাদের জন্য আজকে ধামাকা অফার আছে। আজকে ইনশাল্লাহ বিটল, তোতাপুরি, হরিয়ানা, শিরোহী, গুজরি এবং পঁয়তাল্লিশ ইঞ্চির বিটেল পাঠা, বিগ বিগ সাইজের ছাগি সব ধরনের থাকবে ইনশাল্লাহ। বিশাল দুধের ছাগি থাকবে, তিন লিটার প্লাস দুধের ছাগিও আছে ইনশাল্লাহ। সমস্ত ভিডিও দেখবেন।
দেখলাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আপনাদেরকে ছাগলের রাজ্যে নিয়ে এসেছি। যারা ছাগল পালতে ভালোবাসেন বা যারা পালতে পালবেন ধীরস্থির করেছেন, আপনাদের জন্যই আজকে এই ভিডিওটা করা। মাশাআল্লাহ দেড়শো ছাগল রয়েছে, আর এরকম বেশি ছাগল থাকে আপনারা জানেন নাটোরের সেলিম goat farm এ। তো সেলিম ভাই একটু ব্যস্ত আছেন, যার কারণে ওনার ছেলে শাওন আহমেদ আপনাদেরকে আজকে ছাগল দেখাবেন। তো ওনাদের এখানে দুধের ছাগল থেকে শুরু করে বিগ সাইজের পাঠা, তুতাপুরি, বিটল, সবচেয়ে আকর্ষণীয় বিটলগুলো ওনাদের এখানে পাবেন। পঁয়তাল্লিশ ইঞ্চি হাইটের ছাগল রয়েছে। তো চলুন সেই ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আর সেলিম ভাইয়ের ঠিকানা আপনারা সবাই জানেন, এটা পড়েছে নাটোর গুরুদাসপুর, এটা হচ্ছে মহাখরা বাজার থেকে একটু সামনে চাপিলা বাজার। তো চলুন আপনাদেরকে সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মাশাআল্লাহ এবার তো সব নতুন নতুন ছাগল দেখতেছি।
জি একদম নতুন ছাগল, আহ পুরাতনও কিছু আছে, পুরাতন নতুন মিলে আজকে সব।
আচ্ছা আচ্ছা, আজকে কি আছে দর্শকদের জন্য?
আজকে সব রকমেরই আছে আপনার তোতাপুরি, হরিয়ানা, শিরোহী, গুজরি, বয়ার, পাঠার কালেকশনও আছে মাশাআল্লাহ, অনেক পাঠার কালেকশন আছে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কিছু পাঠা দেখলাম, সাদা সাদা,
জি আজকে দেড়শো প্লাস কালেকশন আছে আমার বাসায়, দেড়শো প্লাস কালেকশন আছে। জানি না ভিডিওতে কতটুকু কি দেখা যায়, আসলে কি এত এত বড় ভিডিও তো আর করা যায় না, এত ছাগল তো আর দেখানো যায় না।
মানে দেড়শো ছাগল আছে।
জি দেড়শো প্লাস ছাগল আছে।
এই সব বড় বড় ছাগল দেখতেছি, এরকম ওই সব।
জি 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 জি
আচ্ছা, এর মধ্যে পাঠাও আছে, দুধের ছাগল আছে।
জি জি পাঠা আছে। জি দুধের ছাগল আছে, গাভীন আছে, কিছু নিউ অ্যাডাল্ট ছাগল আছে, সব ধরনের মিলে আর কি।
কেমন দুধের ছাগল আছে?
আমার বাসায় কিছু ছাগল আছে তিন লিটার প্লাস দুধ হবে এরকম ছাগলও আছে।
তিন লিটার দুধের ছাগলও আছে, মাশাআল্লাহ।
জি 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 জি
তাহলে দর্শকদেরকে আজকে একদম মানে ধামাকা দেব।
জি জি ধামাকা অফার পরবর্তী নেই, সব সময় নেই আর কি, সর্বনিম্ন রেটটা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, পাইকারি রেটে তো নিতে পারতেছে।
জি পাইকারি রেটটা থাকবে। জি
ঠিক আছে, তাহলে চলেন একটু দেখায় এবং দরদাম সহ জানাই। তো শুরুতে আমরা একটা দেখতে পাচ্ছি, এটা কি বিটল?
জি এটা বিটেল।
আচ্ছা, বিটল দিয়ে শুরু না?
তো বিটেল দিয়ে শুরু করতেছি ইনশাল্লাহ। জি জি।
হাইট আছে কেমন?
এটা হাইট আছে আপনার ছত্রিশ সাঁইত্রিশ আছে হাইট।
ছত্রিশ সাঁইত্রিশ, মাশাআল্লাহ।
জি জি, বিগ সাইজের।
দাঁতে কয়টা?
দাঁতে নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি
আর বিটল ছাগলগুলো একটু বড় বেশি হয়।
জি জি জি।
লাইভ ওয়েট আছে কেমন?
এটা লাইভ ওয়েট হবে আপনার ষাট থেকে পঁয়ষট্টি।
ষাট থেকে পঁয়ষট্টি।
জি।
কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। গাব আছে
জি জি, এটা দেখানো আছে।
কতদিন?
এটা মোটামুটি আড়াই মাস প্লাস দেখানো আছে।
আড়াই মাস প্লাস। ঠিক আছে।
জি, এটা এটা শিওর থাকেন, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল দিয়ে দেখানো আছে এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন তাহলে আর কিছু দেখি।
জি
তো মাশাআল্লাহ আরেকটা খুব সুন্দর বিটল ছাগল দেখতে পাচ্ছি,
জি জি, এটাও ডাব্বা কালারের বিটেল ছাগি।
ডাব্বা কালারের না?
জি জি।
দাঁতে কয়টা?
এটা পাঁচ দাঁত ছিল, পাঁচ দাঁত ভাঙ্গে কি ছয় দাঁতে পড়ছে।
ছয় দাঁতে পড়ছে না?
জি।
হাইট আছে কেমন?
এটা হাইট হবে আপনার সাঁইত্রিশ হাইট হবে।
সাঁইত্রিশ।
জি
আচ্ছা, গাব আছে?
জি, এটা প্রজনন করানো আছে, তবে শিওর দেওয়ার মতো এখনো হয় নাই। তো এটা তবে শিওর থাকেন, এটা দেখানো আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো দুধের ছাগল মনে হচ্ছে না?
হ্যাঁ, জি, বিটেল মানেই তো দুধের রানী। দেখেন না, বিটেলের দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ, দুধের কোনো কমতি নাই। এখনো যা আছে দেড় লিটার প্লাস দুধ হবে এখান থেকে, এর থেকে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
পঁয়ষট্টি হাজার।
জি জি, কিছুটা কম বেশি করবো ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ আছে। তো আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
উম, এটাও বিটেল, এটাও ডাব্বা কালারের বিটেল আর কি।
ডাব্বা কালার বিটেল।
জি জি।
আচ্ছা, দাঁতে কয়টা?
এটা দাঁতে সবে মাত্র দুই দাঁত বয়স, এই দেখেন, একদম নতুন ছাগল।
একদম নতুন ছাগল। হাইট আছে কেমন?
এটা হাইট আছে আপনার তেত্রিশ হাইট আছে। জি।
তেত্রিশ। আচ্ছা, গাব আছে?
গা এটা একদম ভরপুর প্রেগনেন্ট আছে। জি, প্রথমবারের মতো বাচ্চা দিবে, একদম ভরপুর প্রেগনেন্ট এটা।
ভরপুর, শিওর প্রেগনেন্ট। কতদিন?
এটা আপনার তিন মাস প্লাস আছে।
তিন মাস প্লাস।
জি।
যেটা শিওর দেন এটা তো অবশ্যই।
বাচ্চা হওয়ার পরে বলবেন ইনশাল্লাহ যে এটা কি কি পাঠা দিয়ে দেখানো আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
জি। এটার দাম চাও পঞ্চাশ হাজার টাকা, ওইরকম না, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে এটা।
পঁয়তাল্লিশ হাজার।
জি
ঠিক আছে, আলোচনা তো কিছু সুযোগ থাকবে।
জি, তারপরে কম বেশি করবো ইনশাল্লাহ।
আরেকটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, এটাও বিটেল, এটাও ডাব্বা কালারের বিটেল।
এটাও বিটেল, ডাব্বা কালারের।
জি জি।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে ছয় দাঁত।
দাঁতে ছয় দাঁত।
জি।
হাইট আছে কেমন এটা?
এটা হাইট আছে আপনার সাঁইত্রিশ প্লাস হাইট হবে।
সাঁইত্রিশ প্লাস।
জি।
Live weight
live weight আছে আপনার পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জি।
গাব আছে কতদিন?
এটা এটাও এগুলো ছাগল সব প্রজনন করানো আছে, সব ডাব্বা কালারের বিটেল দিয়ে প্রজনন করানো আছে। তো শিওর দেওয়ার মতো এখনো হয় নাই।
আচ্ছা, এখনো হয় নাই না?
জি।
তো এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
জি জি, কিছুটা কম বেশি করবো ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ আছে। তো আরেকটা দেখতে পাচ্ছি, সবই তো সুন্দর সুন্দর ছাগল।
জি জি।
এটা কি জাতের?
এটাও বিটেল।
এটাও বিটেল, ডাব্বা কালারের না?
জি, ডাব্বা কালারের বিটেল।
এটা দাঁতে কয়টা?
এটার দাঁতে নতুন ছয় দাঁত।
না, নতুন ছয় দাঁত।
জি।
হাইট আছে কেমন?
এটা হাইট আছে আপনার পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে।
পঁয়ত্রিশ। এটা কি দুধের ছাগল নাকি?
জি জি জি, বিটেল মানে তো দুধের ছাগি, দুধ নিয়ে কথা বলতে হবে না, এখনো দেড় লিটার প্লাস দুধ আছে, দুধের কমতি নাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এটা তো স্পিড আছে খুব ভালো দেখতেছি।
জি জি জি।
দেড় লিটার দুধ আছে এখনো,
এটা এটা দুটা বাচ্চা হলে দুইটা তিনটা বাচ্চা খায়ও ফুরাতে পারবে না ইনশাল্লাহ।
এত দুধ।
জি জি।
গাব আছে কতদিন?
এগুলো সব রানিং ছাগল, এটা মোটামুটি আপনি দুই মাস প্লাস রান গাব আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে আপনি ষাট হাজার টাকা।
ষাট হাজার।
জি জি, কিছুটা কম বেশি হবে ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ আছে। কালার তো মাশাআল্লাহ খুব সুন্দর। কি জাতের এটা?
জি, এটা হচ্ছে লাল ডাব্বার মধ্যে বিটেল।
বিটেল।
জি
আচ্ছা, বিটেলের ধামাকা চলছে এখন।
জি, বিটেলের বিটেল অনেক সাইজ আছে, বিটেল তোতাপুরি সব ধরনেরই আছে আর কি।
আচ্ছা, এটা হাইট আছে কেমন?
এটা হাইট আছে আপনার ছত্রিশ ইঞ্চি হাইট আছে।
ছত্রিশ ইঞ্চি।
জি জি, এটা প্রেগনেন্ট আছে মোটামুটি তিন মাসের কাছাকাছি, তিন মাস ধরা চলে আর কি, মানে ফুল প্রেগনেন্ট আর কি।
গাব আছে? তিন মাসের কাছে। দাঁতে কয়টা এটা?
এটাও ছয় দাঁত বয়স।
এটারও ছয় দাঁত।
জি,
তো এটা কেমন দাম পড়বে?
এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে, আর কিছুটা আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি করবো ইনশাল্লাহ।
কম বেশি করবে না?
এটা কল দিবেন, এটা বিস্তারিত কথা বলে।
মাশাআল্লাহ, কালার তো খুব সুন্দর।
জি, এটা বিটেল, বিটেল ডাব্বা কালারের বিটেল আর কি।
কি জাতের ছাগল এটা? ডাব্বা কালার বিটেল না?
জি জি
একদম অরিজিনাল বিটল,
জি, একদম নিউ অ্যাডাল্ট ছাগল এগুলা।
New adult.
জি, এটা দাঁতে এখনো দাঁতে নেই।
দাঁতে কয়টা? দাঁতেই না এখনো, দুধের দাঁত।
জি, এগুলা ভালো গ্রোথের বাচ্চা এগুলা, বুঝছেন, অনেক ভালো গ্রোথের।
আচ্ছা আচ্ছা,
দেখেন না এই অবস্থায় হাইট আছে আপনার, দাঁতে নাই তবে কিন্তু হাইট আছে একত্রিশ বত্রিশ হাইট হয়ে যাবে।
একত্রিশ বত্রিশ।
জি, তা আবার একটা জিনিস কি, এটা কিন্তু একদম ফুল প্রেগনেন্ট।
গাব আছে?
এটা, এটা একদম ফুল প্রেগনেন্ট আছে মোটামুটি আপনার তিন মাস ধরে চলে।
কতদিন?
জি, দেখেন আপনি দুধের উলানটা একদম সব একদম নামে পড়ছে এগুলো সব।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
জি জি, এটারও পঞ্চাশ হাজার টাকা দাম চাই, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
ঠিক আছে, চলে না। হাইট কেমন এটা?
হাইট আছে আপনার সাঁইত্রিশ প্লাস আটত্রিশ ধরা চলে, সাঁইত্রিশই ধরেন।
সাঁইত্রিশ প্লাস। আচ্ছা আচ্ছা, গাব আছে?
জি জি, এটা আপনার ফুল প্রেগনেন্ট।
ফুল প্রেগনেন্ট।
জি, এটা একদম তিন মাস প্লাস আছে।
কতদিন? তিন মাস প্লাস।
দেখেন দুধের উলান টুলান একদম শুকাই গেছে।
মানে যেটা শিওর দিবেন এটা শিওর না হলে তো চেঞ্জ করে দিবেন।
জি, অবশ্যই এটা গাড়ি ভাড়া সহ রিটার্ন দেবো ইনশাল্লাহ।
গাড়ি ভাড়া সহ রিটার্ন।
জি জি জি
যাক, এর উপর তার কোনো কথা নেই।
জি,
দাঁতে কয়টা এটা?
এটার দাঁতেও নতুন ছয় দাঁত এটা।
নতুন ছয় দাঁত, একদম ফুল প্রেগনেন্ট।
জি,
কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে ষাট হাজার টাকা। তবে আলোচনা মানে ফোন দিবেন, কিছুটা কম বেশি করবো, সম্মানই করবো ইনশাল্লাহ।
ষাট হাজার। আচ্ছা আচ্ছা, ঠিক। আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা বিটেল, এটা হচ্ছে আপনার লাল চোখের বিটেল।
লাল চোখের বিটল।
জি, যেটা ক্রস বিটেল হবে ওটা আমি বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ক্রসবিটটা বলে দেবে, এটা অরিজিনাল।
জি জি, এটা অরিজিনাল লাল চোখের বিটেল।
আচ্ছা, এটা বয়স কেমন?
জি, এটা এগুলাও সব একদম দেখেন দাঁতের কিচ্ছু হয় না এগুলা।
দাঁতে কয়টা? আচ্ছা আচ্ছা, একদম মানে নতুন পাঠা।
জি, একদম নতুন।
হাইট আছে কেমন এটার?
এটা হাইট হবে আপনার তেত্রিশ প্লাস আছে।
তেত্রিশ প্লাস। তো এটা কেমন দাম পড়বে?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা হলে রাখা যাবে।
পঁয়তাল্লিশ হাজার রাখা যাবে, অরিজিনাল বিটল।
জি জি জি
ঠিক। এটা কি দুধের ছাগল নাকি?
জি, এটাও দুধের ছাগল।
কি বিটল?
জি, বিটেল মানেই তো দুধের ছাগল।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি, এটা দাঁতে পাঁচ দাঁত বয়স।
ছয় দাঁত হয় নাই।
জি না, দাঁত ভাঙছে।
গাব আছে?
জি, এটাও প্রেগনেন্ট আছে, এটা মোটামুটি আপনার আড়াই মাস প্লাস হবে।
আড়াই মাস প্লাস।
জি,
দাঁতে কয়টা?
দাঁতে পাঁচ দাঁত বয়স।
দাঁতে হাইট আছে কেমন?
হাইট আছে আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ হাইট হবে।
চৌত্রিশ পঁয়ত্রিশ।
জি, এটার দাম পড়বে ষাট হাজার টাকা, তবে ওরকম না, পঞ্চান্ন হাজার টাকা হলে রাখা যাবে।
দাম পড়বে কেমন এটা? পঞ্চান্ন হাজার রাখা যাবে।
জি
ঠিক আছে, চলেন।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা নাগরা বিটেল।
নাগরা বিটেল, চোখ, তারপরে
জি, ব্ল্যাক কালারের। দেখেন চোখ কান না সব থেকে একদম একশো একশো।
অরিজিনাল ছাগল।
জি, একদম অরিজিনাল।
দাঁতে কয়টা?
দাঁতে চার দাঁত সবই মাত্র।
দাঁতে চার দাঁত। হাইট আছে কেমন?
হাইট আছে আপনার তেত্রিশ চৌত্রিশ হাইট হবে।
তেত্রিশ চৌত্রিশ।
জি, তেত্রিশ ধরেন।
গাব আছে?
এটা একদম ফুল প্রেগনেন্ট।
Full pregnant, sure প্রেগনেন্ট.
জি, একদম শিওর প্রেগনেন্ট। এর তোলা দেখেন একদম সব শুকায় গেছে।
তো এটা এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া, দাম দর না করলে এটা চল্লিশ হাজার টাকা রাখা যাবে।
চল্লিশ হাজার টাকা রাখা যাবে।
জি
তো আমরা আরেকটা দেখতেছি, খুব সুন্দর কালার, কি জাতের এটা?
জি জি, এটাও বিটেল ছাগি, এটা লাল ডাব্বার মধ্যে।
লাল ডাব্বার মধ্যে না?
জি জি, এটা দাঁতে ছয় দাঁত বয়স।
দাঁতে কয়টা এটা? দাঁতে ছয়টা।
জি জি, এটা মোটামুটি আপনার তিন মাসের কাছাকাছি, তিন মাস ধরা চলে আর কি।
গাব আছে? তিন মাস ধরা চলে।
জি, এর উলান টুলান একদম মানে বাচ্চা দেওয়ার যে সিমটম গুলা এগুলো সব চলে আসছে এটার মধ্যে।
হাইট আছে কেমন এটার?
এটা হাইট আছে আপনার ছত্রিশ প্লাস হাইট আছে।
আচ্ছা, এটার দাম পড়বে কেমন?
এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
পঞ্চান্ন হাজার। আলোচনার সুযোগ আছে। আমরা আরেকটা দেখতে পাচ্ছি কি বাচ্চা ছাগল।
জি, এগুলা সব বাচ্চা দেখেন, অদাতিল বাচ্চা এগুলো দেখেন সব, এগুলা বিটেল বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কি কি বাচ্চা এটা? বিটলের বাচ্চা।
জি, এগুলা পাঠি।
পাঠানা পাঠি? পাঠি।
জি, বয়সে কয় মাস?
বয়সটা কেমন?
মোটামুটি আপনার পাঁচ মাস।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়ত্রিশ হাজার।
জি,
আলোচনার সুযোগ আছে। আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা লাল কালারের মধ্যে বিটেল ছাগল আর কি।
বিটল ছাগল, অরিজিনাল।
জি, একদম অরিজিনাল।
বয়সটা কেমন?
বয়সটা সবেমাত্র তিন সাড়ে তিন মাস হবে।
সাড়ে তিন মাস।
জি,
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, ওই রকম না, তিরিশ হাজার টাকা হলে রাখা যাবে।
তিরিশ হাজার টাকা রাখা যাবে।
জি
তো আমরা এক জোড়া দেখতে পাচ্ছি, কান টান সবই তো একই দেখতেছি।
জি
কি জাতের এগুলা?
জি জি, এগুলো সব গুজরি ছাগি।
গুজরি, অরিজিনাল গুজরি।
জি, একদম অরিজিনাল গুজরি।
আচ্ছা, দাঁতে কয়টা করে?
দাঁতটা দেখা হয় না আর কি। দেখেন এটা ছয় দাঁত বয়স, নতুন ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, চকচক করে না?
জি, ওইটাও ছয় দাঁত বয়স।
হাইট আছে কেমন করে এগুলো?
এটা হাইট আছে আপনার, এটা আছে আপনার ছত্রিশ প্লাস সাঁইত্রিশের কাছাকাছি, আর এটা পঁয়ত্রিশ হবে হাইট।
আর এটা পঁয়ত্রিশ। গাব আছে দুইটা?
জি, দুইটা ছাগি একদম ফুল প্রেগনেন্ট, চার মাস প্লাস প্রেগনেন্ট, একদম গ্যারান্টি সহ প্রেগনেন্ট আছে।
চার মাস প্লাস, মানে একদম মানে বাচ্চা নড়াচড়া করতেছে না?
<laughs> জি জি জি, দেখতেই পারতেছেন। দেখেন আপনি পেট, এই যে বডি টেক্সচার সবকিছু একদম ইয়ে হয়ে গেছে আর কি, নামা শুরু করছে।
আচ্ছা, এই দুইটা, এই জোড়াটা কেমন দাম পড়বে?
জোড়া দুটা যদি কেউ একত্রে নিতে চায়, একটা ভাঙে ভাঙে নিলে এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা, এটা পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে, মানে এক লাখ দশ হাজার টাকা। একসাথে নিলে এক লক্ষ টাকা দাম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, এক একসাথে নিলে দশ হাজার টাকা ছাড় হবে।
জি,
এটা কি জাতের?
এটাও শিরোহির বাচ্চা।
এটা শিরের বাচ্চা না?
জি,
দাঁতে কয়টা?
দাঁতে দুই দাঁত বয়স।
দুই দাঁত সবে মাত্র না?
জি জি, এটা নিয়ে মানে নতুন দেখানো আছে আর কি কিছুদিন হলো।
গাব আছে? নতুন দেখানো আছে। তো এটা কেমন দাম পড়বে?
জি, এটার দামও তিরিশ হাজার টাকা দাম পড়বে।
মাশাআল্লাহ, কালারফুল খুব সুন্দর ছাগল, কি জাতের এটা?
জি, একদম প্রিন্টের মধ্যে। এটাও শিরোহী।
এটাও শিরোহী।
জি, এটা দাঁতে ছয় দাঁত বয়স।
এটা দাঁতে কয়টা? ছয় দাঁত।
জি জি, এটাও প্রেগনেন্ট আছে, একদম ভরপুর প্রেগনেন্ট।
গাব আছে ভরপুর।
জি, তিন মাস প্লাস আছে এটা।
কতদিন? তিন মাস প্লাস। হাইট আছে কেমন ছাগলটার?
এটা হাইট আছে আপনার পঁয়ত্রিশ প্লাস আছে হাইট।
পঁয়ত্রিশ প্লাস।
জি, এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
কেমন দাম পড়বে? পঁয়তাল্লিশ হাজার।
জি
আলোচনার সুযোগ আছে। আরেকটা দেখতে পাচ্ছি একদম পিঠ বাঁকা, অরিজিনাল ছাগল, কি শিরোহী?
জি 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 জি, শিরোহী।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে ছয় দাঁত বয়স, নতুন ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি, এগুলাও গাব আছে।
গাব আছে?
এটা মোটামুটি আপনি আড়াই মাস প্লাস গাব আছে। এগুলা কিন্তু ফুল প্রেগনেন্ট ধরা চলে, মানে তিন মাস না হলে শিওর দেয় না এই আর কি, বুঝছেন?
আচ্ছা,
তবে এগুলা প্রেগনেন্ট প্রেগনেন্ট আছে।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
তো মাশাআল্লাহ বিশাল ছাগল, কি জাতের এটা?
এটা তোতাপুরি ছাগি।
তুতাপুরি।
জি, এর হাইটটা দেখছেন একদম উনচল্লিশ ইঞ্চি হাইট।
উনচল্লিশ, তুতাপুরির মধ্যে মাশাআল্লাহ বিগ সাইজের হাইট।
জি, একদম আনকমন ছাগি। জি জি জি,
দাঁতে কয়টা?
দাঁতে আছে আপনার ছয় দাঁত।
ছয় দাঁতের। গাব আছে?
জি, এটা মোটামুটি আপনার আড়াই মাস প্লাস হবে প্রেগনেন্ট আছে।
আড়াই মাস প্লাস।
জি, তিন মাসের কাছাকাছি, তবে শিওর দেওয়ার মতো এখনো হয়নি।
আচ্ছা আচ্ছা, আর দাঁতে ছয়টা না?
দাঁতে ছয় দাঁত আছে। জি
তো এটা কেমন দাম চাবেন?
জি, এটার দাম পড়বে সত্তর হাজার টাকা, কিছুটা কম বেশি করা যাবে, এটা আলোচনা সাপেক্ষে বলে দিব।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি। আমরা মাশাআল্লাহ খুব সুন্দর ছাগল দেখতেছি, কি জাতের এটা?
জি, এটা হচ্ছে আপনার গুজরি ছাগি।
গুজরি।
জি,
বুঝতেই তো মনে হয় শরীরে অনেক।
দেখেন লাইভ ওয়েটটা কি এর, এর লাইভ ওয়েট আছে কিছু না হলে আশি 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 কেজি প্লাস আছে লাইভ ওয়েট।
লাইভ আশি কেজি। দাঁতে কয়টা এটা?
দাঁতে ছয় দাঁত বয়স, এগুলো সব ছয় দাঁত বয়স।
ছয় দাঁত। গাব আছে কতদিন?
এটা গাব আছে আপনার মোটামুটি আড়াই মাস প্লাস আপনার।
আড়াই মাস প্লাস।
জি, তিন মাসের কাছাকাছি হয়ে গেছে এগুলা।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে। দাম চাইতে গেলে এটা পঞ্চান্ন দাম চাই, এটা পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে আর কি।
ঠিক আছে। তো মাশাআল্লাহ আরেকটা স্বাস্থ্যবান ছাগল দেখতেছি, কি জাতের এটা?
জি, এটা তোতাপুরি, দেখেন একদম আনকমন ছাগি।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট মনে ভালো, কেমন?
জি, লাইভ ওয়েট অনেক, আপনার পঁয়ষট্টি প্লাস।
পঁয়ষট্টি প্লাস।
জি, এটা দাঁতে নতুন ছয় দাঁত।
দাঁতে কয়টা? নতুন ছয় দাঁত।
জি, হাইট আছে আপনার পঁয়ত্রিশ হাইট আছে।
হাইট আছে কেমন? পঁয়ত্রিশ।
জি, এটা একদম ফুল প্রেগনেন্ট।
গাব আছে কতদিন? ফুল প্রেগনেন্ট, শিওর?
জি, এটা সাড়ে তিন মাস প্রেগনেন্ট আছে এটা।
আচ্ছা, তাহলে শিওর।
জি, একদম তলাটা দেখেন একদম ভরপুর, একদম সব নেমে গেছে।
তো মুখের পাঁচশো ভালো আছে না?
জি, একদম মাশাআল্লাহ অনেক সুন্দর পাঞ্চ।
কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া, দাম দর না করলে এটা পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে।
পঞ্চাশ হাজার। একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি তোতাপুরি?
এটা জিবলা তোতা, দেখেন জিপটা বের করে আছে।
জিবলা তোতা। আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা ছয় দাঁত বয়স, একদম নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি, দাঁত ভাঙে আর কি দাঁত।
এটা হাইট আছে কেমন?
এটা হাইট আছে আপনার চৌত্রিশ প্লাস।
চৌত্রিশ প্লাস।
জি, গাব এটা ফুল প্রেগনেন্ট।
গাব আছে কতদিন? ফুল।
জি, একদম ফুল প্রেগনেন্ট।
আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়ে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়তাল্লিশ হাজার।
জি
আলোচনা কিছু সুযোগ আছে।
আরেকটা দেখতে পাচ্ছি, এটাও কি তোতাপুরি অরিজিনাল?
জি, এটা তোতাপুরি, এটা বেলচা তোতা। জি, এই যে কান কাটা দেখেন।
আচ্ছা আচ্ছা, ওই পারের মাল।
জি, দাঁতে এটা ছয় দাঁত।
দাঁতে কয়টা এটা? ছয় দাঁত।
জি জি, এটাও প্রেগনেন্ট করানো আছে।
আচ্ছা, গাব আছে?
এটা মোটামুটি আপনার আড়াই মাস প্লাস আছে।
আড়াই মাস প্লাস।
জি, এটা হাইট হবে আপনার পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে।
হাইট আছে কেমন এটা? পঁয়ত্রিশ ইঞ্চি।
জি, এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
কেমন দাম পড়বে? পঁয়তাল্লিশ হাজার।
জি, কিছুটা কম বেশি হবে।
আলোচনা কিছু সুযোগ আছে। আর গাড়ি ভাড়া বিকাশ খরচ তো ফ্রি।
গাড়ি ভাড়া বিকাশ খরচ সারা বাংলাদেশ গ্যারান্টি খরচ আমরা বহন করি ইনশাল্লাহ।
ঠিক আছে। আরেকটা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, এটা তোতাপুরি।
তোতাপুরি।
জি,
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে এটাও ছয় দাঁত বয়স নতুন।
ছয় দাঁত।
জি, হাইট আছে চৌত্রিশ পঁয়ত্রিশ হাইট আছে।
হাইট আছে কেমন? চৌত্রিশ পঁয়ত্রিশ।
জি জি, এটাও প্রেগনেন্ট আছে, মোটামুটি আপনার আড়াই মাসের মতন প্রেগনেন্ট আছে, এখনো শিওর দেওয়ার মতো হয় নাই।
গাব আছে? আড়াই মাস। তো এটা কেমন দাম পড়বে?
এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাই, এটা চল্লিশ হাজার টাকা দাম রাখা যাবে।
চল্লিশ হাজার টাকা।
দেখেন এটা তোতাপুরি হলে যে মানে দুধের যে কম হয় ওইরকম কিছু না, তোতাপুরিরও কিন্তু অনেক পরিমাণে দুধ হয়, তার প্রমাণ দেখেন এটা দেখেন দুধের কোনো কমতি নাই ইনশাল্লাহ।
হুম হুম,
দুধ আছে এখনো কিছু না হলে এক থেকে দেড় লিটার দুধ হবে এখানে ইনস্ট্যান্ট।
ঠিক আছে। আমরা আরেকটা দেখতে পাচ্ছি তোতাপুরি।
জি, তোতাপুরি, এটা হাইট আছে আপনার চৌত্রিশ প্লাস।
এটা হাইট কেমন? চৌত্রিশ প্লাস।
কি ভালো গ্রোথের এগুলা, দাঁতেও কিন্তু কম দাঁত, চার দাঁত বয়স হবে মাত্র।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের? চার দাঁতে।
জি জি, এটাও প্রেগনেন্ট আছে, এটা তিন মাস প্লাস প্রেগনেন্ট আছে।
গাব আছে? কতদিন? তিন মাস প্লাস। এটা কেমন দাম পড়বে?
জি, দুধ টুধ একদম শুকাই গেছে। এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া, দাম দর না করলে এটা চল্লিশ হাজার টাকা রাখা যাবে।
চল্লিশ হাজার টাকা।
জি,
ঠিক আছে, চলেন আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও তোতাপুরি, আপনি বেলচা তোতা।
বেলচা তোতা।
জি, দাঁতে এটা চার দাঁত বয়স, নতুন চার দাঁত।
দাঁতে কয়টা? আচ্ছা, গাব আছে?
জি, এটাও প্রেগনেন্ট আছে, একদম ফুল প্রেগনেন্ট আছে এটা।
ফুল প্রেগনেন্ট।
জি, এটা মোটামুটি আপনার তিন মাস প্লাস আছে।
কত মাস? তিন মাস প্লাস।
জি, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
এটা কেমন দাম চাও? পঁয়ত্রিশ হাজার টাকা হলে বড় সড়ো তোতাপুরি।
জি
ঠিক আছে। দুইটা বাচ্চা দেখতেছি খুব সুন্দর,
জি জি, একদম আকর্ষণীয়। এগুলা কিন্তু নিউ অ্যাডাল্ট ছাগল।
তোতাপুরি
জি জি, অরিজিনাল।
অরিজিনাল। আচ্ছা, বয়স কেমন?
এই বয়স হবে মোটামুটি আপনার তিন মাস সাড়ে তিন মাস করে বয়স হবে এগুলা।
তিন মাস সাড়ে তিন মাস। গুরুত্ব খুব ভালো দেখতেছি।
জি জি, জোড়া একসাথে নিলে পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে, পঁচিশ হাজার টাকা পার পিস।
কেমন দাম পড়বে জোড়াটা? পঁচিশ হাজার করে Per piece.
জি, বিকাশ খরচ ক্যারিং ক্যারিং খরচ আমরা বহন করবো ইনশাল্লাহ।
বিকাশ খরচ ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, কান তো দেখতেছি বিশাল, কি জাতের এটা?
এটা হরিয়ানা, যে কান মোটামুটি আপনার এক হাত প্লাস আছে, একদম অরিজিনাল।
হরিয়ানা। আচ্ছা, অরিজিনাল একদম।
জি, দাঁতে ছয় দাঁত বয়স।
আচ্ছা, দাঁতে কয়টা? দাঁতে ছয় দাঁত।
জি, একদম রানিং ছাগল, একদম ফুল প্রেগনেন্ট ছাগল এটা।
গাও আছে? আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া, একই দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা। দাম দর নাই, শুধু পছন্দ করবেন আর আমার সাথে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটাও হরিয়ানা।
এটাও হরিয়ানা, কলকি সিংয়ের।
জি, এটাও কলসিংয়ের। জি, দাঁতে এটাও ছয় দাঁত বয়স।
আচ্ছা, দাঁতে কয়টা? ছয় দাঁতের। গাব আছে?
এটা এটাও কিন্তু প্রেগনেন্ট আছে, তবে শিওর দেওয়ার মতো এখনো হয় নাই। আমাদের কাছে ভিডিও সহ আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
আমার বাসায় যে যে চল্লিশ ইঞ্চি হাইটের যে আপনার হরিয়ানা পাঠা আছে, ওটাতে বিট করানো আছে এটা।
এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে, এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া, এটা তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন, একদম ফিক্স দাম, ফিক্স রেট।
আচ্ছা, অরিজিনাল ছাগল তিরিশ হাজার টাকায়।
জি একদম। জি,
ঠিক আছে, আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও তোতাপুরি, এটাও বেলচা তোতা। জি জি, এগুলো কান কাটা দেখেন, একদম পিওর জিনিস এগুলা।
বেলচা তোতা। এটা দাঁতে কয়টা? এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে ছয় দাঁত শেষ হয় আর কি, আট দাঁতে পড়ছে।
গাব আছে?
জি, এটাও একদম ফুল প্রেগনেন্ট আছে এটা।
আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
জি, এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকার দাম চাওয়া, কিছুটা কম বেশি হবে, এটা ফোনে আলোচনা সাপেক্ষে হবে আর কি।
হচ্ছে কি জাতের এগুলা?
জি, একটা বেলচা তোতা আর একটা হচ্ছে কসবিটের ছাগি।
আচ্ছা আচ্ছা, ক্রসটা কি গাব আছে?
জি, কসেরটা আপনার চার মাস প্লাস প্রেগনেন্ট আছে, একদম ফুল প্রেগনেন্ট।
আচ্ছা, কান তো অনেক বড় বড় দেখতেছি।
কান দেখেন না, এটা মোটামুটি আপনার এক হাতের মতন কান আছে এটা।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
বড় সড়ো ছাগল পঁচিশ হাজার।
জি জি, একদম ফুল প্রেগনেন্ট।
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে ছয় দাঁত বয়স।
ছয় দাঁত। আর তোতাপুরিটা কেমন দাম পড়বে?
তোতাপুরিটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা দাম চাই, ওটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে। ওটাও কিন্তু একদম ফুল প্রেগনেন্ট সাইজ,
কালারফুল ছাগল দেখতেছি, কি জাতের এটা?
একদম কালারফুল। এটাও বেলচা তোতা।
এটাও বেলচা তোতা।
জি,
এটা কি কয় দাঁতের?
এটা চার দাঁত বয়স।
চার দাঁতের। গাব আছে?
জি, এ একদম ফুল প্রেগনেন্ট সাইজ একদম।
ফুল প্রেগনেন্ট না?
জি জি জি, এটা হাইট আছে আপনার চৌত্রিশ প্লাস হাইট আছে।
হাইট আছে কেমন? কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার। তো মাশাআল্লাহ অনেকগুলো ছাগল দেখালাম। হ্যাঁ, এখানে আচ্ছা, যেহেতু দেড়শো ছাগল আছে আপনার এখানে।
জি, ছাগল শেষ হবে না ইনশাল্লাহ। ছাগল এখন থেকে রাত পর্যন্ত দেখাইলেও এখনো শেষ হবে না ইনশাল্লাহ, ছাগলের কমতি নাই।
আচ্ছা আচ্ছা, না এখানে তো অনেক ছাগল আছে, আপনার তো আরো ছাগল আছে।
জি জি জি, অনেক ছাগল।
মানে যারা ছাগল নিতে চায় তারা অবশ্যই দেখে শুনে নিতে পারবে।
জি জি, আমার ভিডিওতে আমি বলবো যে আমার ভিডিওতে যতটুকু দেখবেন তার থেকে আরো মানে তিন ভাগের দুই ভাগ আমার বাহিরে থাকে ছাগল। এবং আমরা তো ব্যবসায়ী, আমাদের প্রতিনিয়ত সেল হয় আসে, সেল হয় আসে।
আচ্ছা আচ্ছা,
আপনাদের চাহিদা অনুযায়ী যখন আপনার যেরকম লাগবে আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমার আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের চাহিদা অনুযায়ী একদম পিওর জিনিস দিব এবং সর্বনিম্ন রেট রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার থেকে কম রেট রাখায় ছাগল দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।